তুমি আমার জীবনের সেই অধ্যায় যেটা আমি বারবার পড়ে যেতে চাই। তোমার স্পর্শে জীবন বদলে যায়, তোমার হাসিতে মন ভরে ওঠে। তুমি পাশে থাকলে সব কিছু যেন সহজ হয়ে যায়। আমি তোমাকে শুধু ভালোবাসি না, আমি তোমার মাঝে নিজেকে খুঁজে পাই। তোমার হাসিটাই আমার পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। প্রতিদিন তোমার কথা ভাবলেই একটা অদ্ভুত শান্তি অনুভব করি। তুমি না থাকলে জীবনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। ভালোবাসি তোমাকে, মন প্রাণ দিয়ে, নির্ভরতা দিয়ে তোমাকে ভালোবাসি। তোমার স্পর্শে আমি নতুন করে বাঁচি। তোমার চোখে আমার ঘর, তোমার হাসিতে আমার স্বপ্ন। তুমি না থাকলে পৃথিবীটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। আমি তোমাকে ভালোবাসি, নিঃশর্তভাবে ভালোবাসি। সুখে দুঃখে, ঝড়ে রৌদ্রে আমি সবসময় তোমারই হব। আমার হৃদয়ের প্রতিটি ধ্বনি তোমারই নামই লেখা। তোমার হাসির ভেতরেই আমার পৃথিবী লুকিয়ে আছে। তুমি আমার দিন শুরু হওয়ার কারণ আর রাত ঘুমিয়ে পড়ার শান্তি। আমি তোমাকে ছাড়া কল্পনা করতে পারি না। তোমার প্রতি আমার ভালোবাসার কোনো শর্তে বাঁধা নয়। এটা নিঃস্বার্থ, নিঃশব্দ এবং চিরন্তন। তুমি ছাড়া আমি যে অসম্পূর্ণ। তুমি আমার জীবনের গান, হৃদয়ের ছন্দ কিংবা মনের প্রশান্তি। যখন তুমি পাশে থাকো, মনে হয় পৃথিবীতে আর কিচ্ছু চাই না। তোমার ভালোবাসা আমার শক্তি, আমার সাহস। আমি প্রতিদিন, প্রতিক্ষণ তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা কোনোদিন ফুরোবে না, বরং বাড়তেই থাকবে। তোমাকে ভালোবেসে আমার জীবনের সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত। তোমার চোখের চাউনিতে আমি হারিয়ে যাই বারবার। তোমার কথায় জীবন নতুন রং পায়। তুমি পাশে থাকলে এই পৃথিবীটা অনেক ভালো লাগে। আমার সমস্ত স্বপ্নের শুরু কিংবা শেষ শুধুই তুমি। আমি চাই প্রতিটি জন্মেই তোমার ভালোবাসায় ভেসে যেতে। তোমার চোখের দিকে তাকালেই মনটা শান্ত হয়ে যায়। তোমার চাঁদ মুখের হাসি দেখলেই মনটা আনন্দে ভরে ওঠে। তুমি শুধু প্রেম নয়, তুমি আমার অভ্যাস। তুমি শুধু আমার ভালোবাসা না, তুমি আমার নিঃশ্বাস। তুমি ভালোবাসলে তবেই আমি ভালোবাসবো, এটা ভালোবাসা নয়। তুমি ঘৃণা করলেও আমি ভালোবাসবো, এটাই সত্যিকারের ভালোবাসা। তোমার সাথে শুধু প্রেম নয় কিংবা সময় কাটানো নয়, তোমাকে ভালোবাসি মানে আমার ইচ্ছে সারা জীবন একসাথে তোমায় নিয়েই বাঁচব। তোমার সাথে প্রেম করছি মানে তোমাকে আমার ঘরের বউ বানাবো। তুমি আমার জীবনে সবচেয়ে সত্যি অনুভব। তোমাকে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা। তুমি আমার জীবনে সেই আলো যা অন্ধকারেও পথ দেখায়। মাঝে মাঝে ইচ্ছে হয় সমুদ্রের সাথে মিশে যাই। ভালোবাসা মানে শুধুই তুমি। তোমার চোখে হারিয়ে যাওয়া, তোমার কণ্ঠে শান্তি খুঁজে পাওয়া, এই সবই আমার ভালোবাসার রূপ। আমি শুধু বলছি না, আমি প্রতিদিন সেটা অনুভব করি। তোমার জন্য আমার ভালোবাসা কখনো কমবে না, বরং প্রতিদিন একটু একটু করে বেড়ে যাবে। তুমি আমার হৃদয়ের প্রতিটি কণিকায় জায়গা করে নিয়েছো। আমি চাই প্রতিটা জন্মেই তোমার ভালোবাসায় ডুবে থাকতে। তুমি শুধু আমার ভালোবাসা না, তুমি আমার সবচেয়ে বড় সাহস। দুঃখে তুমি আমার আশ্রয়, সুখেও তুমি আমার সঙ্গী। আমি যদি কখনো হারিয়ে যাই, শুধু তোমার চোখেই আমার ঠিকানা খুঁজে পাবো। তুমি আমার গল্পের সবচেয়ে প্রিয় চরিত্র। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত স্বপ্নের মতো। আমি প্রতিদিন তোমার ভালোবাসায় একটু একটু করে বেঁচে উঠি। চিরকাল এভাবে পাশে থাকতে চাই। তুমি ছাড়া আমার জীবনটা যেন অসম্পূর্ণ। তুমি পাশে থাকলে মনে হয় পৃথিবীটা অনেক সুন্দর। আমি চাই না রাজত্ব, চাই না দামি উপহার, শুধু চাই তোমার ভালোবাসা সারা জীবনের জন্য। তোমাকে ভালোবেসে আমি নিজেকে নতুনভাবে চিনেছি। তুমি এমন একজন যার ভালোবাসায় আমি প্রতিদিন বড় হই, শক্তিশালী হই। তোমার ভালোবাসা আমার জীবনের আলো। তুমি শুধু আমার হয়ে থেকো, আমি সারা জীবন তোমায় ভালোবেসে যাব। কখনো হতে দেব না তোমার অযত্ন। ভালোবাসা আরেক নাম জানো? তা হলো পূর্ণতা। ভালোবাসা হলো একটি ফুল যার যত্ন নিতে জানলে তা চিরকাল ফোটে। জানি না সময় পাওয়া যাবে কি না তোমাকে একান্তভাবে আবার তোমার মতো যতটুকু সময় মিলে তোমাকে দেওয়া হয়, ব্যস্ততার সমাজের বাধ্য করার মধ্য থেকে চেষ্টা করে দেওয়ার। তবে কোনো অভিযোগ রেখো না যে যা তুমি পাও না। কেবল প্রেমটুকু পেলেই হবে না, তোমাকে সারা জীবন আমার পাশে থাকতে হবে। আমার মন ভালো রাখার সব দায় দায়িত্ব তোমাকেই তো নিতে হবে। এই রাতের জন্য হয়তো বেঁচে আছে হাজারো ছেলে কিংবা মেয়ে। কিচ্ছু চাই না তেমন, শুধু তোমার সাথে আমাকে জড়িয়ে রেখো। জড়িয়ে ধরা যে কতটা শান্তির, সেটা কেবল শুধু মেয়েরাই ভালো করে বলতে পারবে। আদরে সোহাগে যে রাখে তার কাছে আবদারই সাজে। একটা মন একজনকে দেওয়া যায়, মানুষটা যদি মনের কদর করতে জানে। ভালোবাসা কি জানো? ভালোবাসা হচ্ছে ভালোবাসার মানুষের মুখে হাসি ফোটানো সর্বদা সবসময়। এ শহরের কোলাহল, যানজট, লক্ষ কোটি মানুষ থাকা সত্ত্বেও যার সাথে একটু কথা বলে শান্তি পাওয়া যায়, যার কাছে হৃদয়ের কথাগুলো নির্দ্বিধায় বলা যায়, এমন একটা মানুষ পাওয়া দায়। অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তাদেরকে খুঁজে পাওয়া যায় না। অভিমান রাগ করা ভালো, কিন্তু ততটা না যতটা করলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। ভালোবাসা মানে একসাথে গল্প করা, চা খেতে খেতে চুপচাপ সময় কাটানো। ভালোবাসা মানে ঝগড়ার পরও পাশে থাকা। তোমার অভিমান ভাঙানোই আমার প্রিয় কাজ, কারণ আমি চাই তুমি সবসময় হাসো। তুমি আমার সুখ, চিরস্থায়ী শান্তির জায়গা তোমার বুকে। রাত হলে শুধু একটাই প্রশ্ন, তুমি কার সঙ্গে কথা বলো এখনো? আমি হলে তো বলতে, নিশ্চয়ই বলতে। তবুও বিশ্বাস করি ভালোবাসা তোমার মধ্যে আছে, শুধু আমি যেন হারিয়ে যাচ্ছি। প্রতিদিন নতুন করে তোমায় ভালোবাসি। তুমি পাল্টাও, আমিও পাল্টাই, তবুও আমাদের হৃদয় এক থাকে। ভালোবাসা মানে শুধু তুমি নয়, তুমি আর আমি একসাথে থাকা প্রতিটি মুহূর্ত। আচ্ছা, তুমি কি এখনও আমাকে ভালোবাসো, নাকি ভালোবাসা এখন কেবল স্মৃতির মতো ঝুলে আছে পুরনো দেওয়ালে? আমি খুঁজি তোমার চোখে আগের সেই আলো, কিন্তু এখন যেন সেখানে কুয়াশা। তবুও হৃদয়ে তোমার নামই বাজে। তুমি ছাড়া ভালোবাসা ভাবতেই পারি না।
তোমার নামটাই যেন আমার দম। ভালোবাসি বলি বারবার, কারণ প্রতিবার নতুন করে মনে হয় তুমি আমার সবচেয়ে আপন, সবচেয়ে আপন তুমি, আর কেউ না। তুমি পাশে থাকলে পৃথিবীটা সহজ হয়ে যায়। তোমার চোখে যখন তাকাই, নিজেকে খুঁজে পাই নতুন করে। তোমার হাসি মানে আমার সকাল, তোমার স্পর্শ মানে শান্তির ছায়া। ভালোবাসা মানে তুমি একটি নাম, একটি আশ্রয়, একটি জীবন। চোখে চোখ রেখে তুমি বলেছিলে, তুমি ছাড়া আমি কিচ্ছু না। আজ কেন তোমার চোখে আমি নেই? স্মৃতিগুলো এখনও জ্বলে, কিন্তু তুমি নিভে যাও ধীরে ধীরে। তুমি যখন ক্লান্ত থাকো, তোমার মাথায় হাত রেখে বলি, আমি আছি। তুমি জানো, এই থাকাটাই আমার ভালোবাসা। না বলা যত কথা, তোমার চোখে সেই ভাষা খুঁজি। আমরা দুজনেই দুজনার গল্পের কবি। আমরা হয়তো প্রতিদিন ভালোবাসি বলি না, তবুও প্রতিটি কাজে সেটা লুকিয়ে থাকে। তুমি সময় দাও, আমি অপেক্ষা করি। তোমার চোখে আমি নিজেকে দেখি। ভালোবাসা মানে একে অপরের জন্য থাকা, শব্দের বাইরে ভালো থাকাটা। ভালোবাসা শব্দটা আগে বুঝতাম না, তোমাকে পেয়ে বুঝেছি এটা একরাশ নির্ভরতা। তোমার মুখটা দেখলে সমস্ত ক্লান্তি উড়ে যায়, তোমার কণ্ঠ শুনলেই বুকের ভিতর শান্তি নামে। তুমি নেই তো কিছুই নেই, তুমি আছো বলেই আমি নিজেকে ভালোবাসতে শিখেছি।